Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের নাড়ুর একটি রেসিপি। এটা খেতে খুবই সুন্দর লাগে। তো চলো চালের নাড়ু বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। চাল, ছোটো এলাচ, লবণ ও চিনি। প্রথমে একটি কড়াই গরম করে চালটা ভেজে নেব। এখানে আমরা সেদ্ধ চাল নিয়েছি, তোমরা চাইলে এখানে আতপ চাল দিয়েও করতে পারো। চালটা প্রথমে ভালো করে ভেজে নেব। এইভাবে চালটা ভালো করে ভেজে নামিয়ে নেব। এবার একটি মিক্সিং জারে চালটা দিয়ে গুঁড়ো করে নেব। এখানে আমরা একেবারে মিহি পেস্ট করব না, দানা দানা ভাব রাখবো, তাহলে চালের নাড়ুটা খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখো আমরা এখানে দানা দানা ভাব রেখেছি, তোমরাও এইভাবেই দানা দানা ভাব রাখবে। এবার ওই কড়াইতে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে ভালো করে পাক করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব থেতো করে রাখা এলাচ, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চিনির শিরাটা মোটা ভাব হয়ে গেলে দিয়ে দেব অল্প করে লবণ। চালের নাড়ুতেও হালকা করে লবণ দিলে নাড়ুটা খেতে খুবই সুন্দর লাগে। চিনিটা পাক হয়েছে কি না আমরা হাতের সাহায্যে দেখে নেব। এইভাবে চটচটে ভাব হয়ে আসলে বুঝে নিতে হবে চিনিটা পাক হয়ে গিয়েছে। চিনিটা পাক হয়ে আসলে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চাল, দিয়ে ভালো করে নেড়ে নেব।
এখানে ভালো করে নেড়ে রাখতে হবে, না হলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে ভালো করে নেড়ে মাখো মাখো হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার আমরা একটি থালায় নিয়ে নাড়ুর শেপ দিয়ে দেব। এটা গরম অবস্থাতেই করতে হবে, তাহলে ভালো গোল গোল হবে। আমাদের রেডি চালের নাড়ু। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।